বিগত সরকার ব্যাংক ঋণ ও আমানতের সুদহার নয় ছয় আটকে রাখায় অতিরিক্ত টাকা বাজারে প্রবেশ করে। মূল্যস্ফীতি দশ শতাংশের উপরে চলে যাওয়া এর অন্যতম একটি কারণ। ব্যাংক খাত নিয়ে Dhaka Chamber আয়োজিত সেমিনারে এমন কথা তুলে ধরে কেন্দ্রীয় ব্যাংকের প্রতিনিধি বলেন, মূল্যস্ফীতি কমাতে সরকারকে সুদের হার বাড়াতে হয়েছে।
আমাদের ইন্টারেস্ট রেটটাকে একটা কন্ট্রোল করা, শেষে আসে আমরা নয় পার্সেন্ট। এই নয় ছয়ের মধ্যে আপনারা কি খুবই উপকার হয়েছেন, আপনারা কি খুবই গ্রোথ করেছেন? বেসিক্যালি এখন যে হাই ইনফ্লেশন, উনি যে বললো দশ পার্সেন্টের উপরে ইনফ্লেশন, চোদ্দো percent food inflation, non inflation প্রায় এগারো পার্সেন্ট, এইটার বীজ কিন্তু তখনই বপন করা হয়েছে।
এ সময় Dhaka Chamber জানায়, ঋণের সুদহার নয় থেকে বেড়ে চোদ্দ শতাংশ হওয়ায় তাদের ব্যবসার খরচ বেড়েছে।
এগারো পার্সেন্ট লেভেলে চলে গেছিল, এটা আবার কিছুটা নেমে এখন নয় পার্সেন্ট, সাড়ে আট, নয়।
শুধু সুদজনিত ব্যয় বেড়েছে প্রায় চোদ্দ লাখ কোটি টাকা।
ইন্টারেস্ট রেট বাড়ালে আপনার ডেলিংকুয়েন্সি বাড়ে, মানে ব্যাংকে এনপিএল বাড়ে। কেন? তার কারণটা হচ্ছে এইটাই যে ওই হায়ার ইন্টারেস্ট রেটে একটা ব্যবসা কতখানি লোন নিতে পারবে, কতখানি লোন সাস্টেন করতে পারবে, সেই ভলিউমটা ড্রাস্টিক্যালি কমে আসে।
আলোচনায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, বিগত সরকারের দুর্নীতি জানার পরও আইএমএফ, বিশ্বব্যাংক সহ ঋণদাতা সংস্থাগুলো অর্থ ছাড় করায় তাদেরও দায় আছে।
দুর্নীতির ভাগে কি আইএমএফ হবে না যে লাইফ লাইন দিল? এই দুর্নীতির ভাগে কি এডিবি হবে না যে গভর্নমেন্টকে তারা জেনে শুনে দিচ্ছে যেখানে চুরি হয়ে যাচ্ছে টাকা? ওয়ার্ল্ড ব্যাংকে হবে না? আপনি তখনকার দিন ওয়ার্ল্ড ব্যাংকের ওয়েবসাইটে যান, এই বিপ্লবের আগে ভূয়সী প্রশংসা অর্থনৈতিক।
এ সময় তিনি বলেন, সুদহার বাড়ানো ছাড়াও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার আরও কৌশল আছে, সেদিকে সরকারকে হাঁটতে হবে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।